Hollywood's finest. Finest.
বিশ্বখ্যাত অভিনেতা অরল্যান্ডো ব্লুম ও পপ তারকা কেটি পেরি দীর্ঘ সময় ধরে একই ছাদের নিচে বসবাস করছেন এই তারকা জুটি। তাদের ঘরে ডেইজি ডোভ নামে একটি কন্যা সন্তানও রয়েছে। তবে সম্প্রতি তাদের দশ বছরের সম্পর্কের ইতি টেনেছেন এই তারকা জুটি। তবে তাদের একমাত্র কন্যা ডেইজি ডোভের লালন পালনে তারা একযোগে কাজ করছেন বলে জানা গেছে। ডেইজি ডোভের জন্ম দু হাজার বিশ সালের আগস্টে। বাবা মা বিচ্ছিন্ন হলেও বাবা মা ও মেয়ের একত্রে সময় কাটানোর ছবি প্রকাশিত হয়েছে, যা তাদের পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার প্রতিফলন। অরল্যান্ডো ব্লুম ও কেটি পেরি তাদের কন্যার ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে একযোগে কাজ করছেন, যা পারিবারিক মূল্যবোধের একটি উজ্জ্বল উদাহরণ। কয়েকদিন আগে তাদের বিচ্ছেদের খবর প্রকাশিত পায় বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে। সম্প্রতি অরল্যান্ডো ব্লুম একটি সাক্ষাৎকারে বলেন, আমরা ভালো আছি। আমাদের একটি অসাধারণ মেয়ে আছে। আমরা একে অপরকে সম্মান করি এবং ভালোবাসি। বিচ্ছেদের পরও আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল আছি। অরল্যান্ডো ব্লুম ও কেটি পেরি দু হাজার ষোলো সালে সম্পর্ক শুরু করেছিলেন এবং দু হাজার বিশ সালে তাদের কন্যা ডেইজি ডোভ জন্মগ্রহণ করে। তবে দু হাজার পঁচিশ সালে এসে আনুষ্ঠানিকভাবে তাদের বিচ্ছেদ ঘোষণা করেন। কিন্তু বিচ্ছেদের পরও তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে। এদিকে কেটি পেরি ও অরল্যান্ডো ব্লুমের বাগদান ভাঙার খবর প্রকাশ্যে আসার পর থেকে বিশ্বব্যাপী গুঞ্জন চাউর হয়েছে, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর সঙ্গে জমিয়ে প্রেম করছেন মার্কিন গায়িকা কেটি পেরি।